আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
আমি গরু লালন পালন করতেছি পাঁচ- চার বছর যাবত।
চার থেকে পাঁচ বছর যাবত।
চার থেকে পাঁচ বছর যাবত।
প্রথমে কয়টি গরু থেকে শুরু করেছিলেন?
প্রথম অবস্থায় আমি দুইটা তিনটা বকনা কিনছি। বকনা কেনার পরে এখন এই আস্তে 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 সার পালতাছি, বকনা পালতাছি, গাভী পালতাছি, এই আস্তে আস্তে আর কি বাড়াইতাছি, কমাইতাছি না।
কোন ধরনের গরু লালন পালন করেন আপনি?
আমি বেশিরভাগ বকনাই লালন পালন করি। এখন এই ঈদ আসছে দেখে এই কারণে ওই সার কিনছি, ওই গাভী কিনছি ঈদের জন্য। আর এমনি এমনি সবসময় বকনাই পালি, তাহলে ঈদের জন্য ওই দাঁতিল দেখে গরু কিনছি।
কোন ধরনের গরুতে লাভটা বেশি হয়?
আসলে তো অ্যাকচুয়ালি বকনা আমাদের লাভ বেশি, টাকার অঙ্ক হয়, টাকার অঙ্ক কম, আপনার লাভ বেশি। যেমন একটা বকনা কিনলে তিরিশ পঁয়ত্রিশ বকনা কিনা যায়, আর একটা সার কিনবা গেলে এই পঁয়ত্রিশের বকনা কমসে কম ষাট পঁয়ষট্টি লাগে। তো ওই হারে বকনার মধ্যে লাভ বেশি, সারের মধ্যে ওই টাকার অনুযায়ী লাভ কম।
অনেকেই গাভী গরু এবং ষাঁড় গরু লালন পালন করে, মূলত কোনটাতেই লাভটা একটু বেশি হয়, গাভী না ষাঁড়?
আসলে তো সার তো সারা বছর লাভ হয় না, এক লাভ হয় ঈদের জন্য দুই একটা হার রাখলে ওইটা লাভ হয়।
হুম।
আর গাভী তো ভালো, গাভী মাঝে লাভ বেশি যদি পালতে পারে। যেমন ভালো গাই যদি থাকে বছর বিয়ে না গাই, কারণ প্রতি বছর একটা বাছুর দিবে, আবার দুধ বানাবো, এই কারণে সুযোগ সুবিধা আর কি গায়ের মধ্যে। যতটুকু দুধ বানাবেন ওইটা যা খাবার খাওয়াবেন বাছুরটা হয়ে যাবো, গরু হয়ে যাবো, এই আর কি।
অনেক ভাইরাই গরু লালন পালন করে তাদের লস হচ্ছে, আপনি কিভাবে টিকে আছেন বর্তমান অবস্থায়?
না, আমি এখনো লস পাই নাই, আমি এখনো লস পাই নাই। আল্লাহর রহমত আপনাদের দোয়া এখনো আমি কোনো গরুতে আমার এখনো লস যায় নাই। কিন্তু ওই ওইভাবে পালতে হবো যে গরু আজকে খাওয়াইলাম এক কেজি, পরশু খাওয়াইলাম হাফ কেজি, ওইরকম ভাবে খাওয়াইলে গরু লুস্কান আসবে।
হুম।
গরু খাওয়াইতে হবে ধরেন হাফ কেজিতে আড়াইশো গ্রামতে শুরু করতে করতে এক কেজি দেড় কেজি এইভাবে খাওয়াইতে হবে, আস্তে আস্তে বাড়াইতে হইব। আর যদি বাড়ায় এটা যদি আবার কমাই আলাই তাহলে ওই খাওয়ানো কোনো লাভ নেই। নিয়ম আছে, নিয়ম কারণ আছে, নিয়ম কারণ ছাড়া তো আর এমনি গরু চাষ গরু পালা হইতে না। এটা আস্তে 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 বাড়াইতে হবে। এই সপ্তাহে খাওয়াইলেন এক মুঠ, পরের সপ্তাহে দুই মুঠ, এইভাবে এইভাবে বাড়াইতে হবে। কারণ এইভাবে যদি আপনি আষ্ট দিন খাওয়াইলেন, আষ্ট দিন মাথা টাকা নাই, খাওয়ান আনলেন না, খাওয়াইলেন না, ওই দুই দিন না খাওয়াই রাখবেন, এই এক সপ্তাহ মনে করেন যতটুকু খাওয়াইলেন ততটুকু লোকসান হবে।
হুম।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, একজন সাধারণ মানুষ যিনি একেবারেই নতুন, গরুর বিষয়ে তেমন কোনো ধারণা নেই, উনি কিভাবে গরু পালন করলে ওনার জন্য ভালো হবে?
উনি পয়লা অবস্থা যেমন আমরা শুরু করছি, ধরুন দুইটা তিনটা বাছুর কিনছি, বকনা বাছুর কিনছি, কেনার পরে উনি যদি কেনার পরে যদি খালি মনে করেন যে বুসি আড়াইশো গ্রাম মনে দুই কেজি খাওয়াই ফেলায়, তাহলে তো ওনার গরু লুসকান যাবে।
হুম। হুম।
প্রথম অবস্থায় গরু কিনলে দুই তিনটা বকনা কিনুক তিরিশ পঁয়ত্রিশের মধ্যে, কেনার পরে আপনার ওই আড়াইশো গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রাম করে এইভাবে এইভাবে আস্তে আস্তে বাড়াই গেলে দুই মাস তিন মাস, সর্বোচ্চ তিন মাস, তিন মাস একটা বকনা করে খাওয়াইলেই যথেষ্ট, এর উপরে খাওয়া লাগতো না। তিন মাস খাওয়াইয়া বিছা ভালো বসে। আর যদি দীর্ঘদিন পালবার যায় তাহলে ওটা আমাদের লুসকান হবে, দীর্ঘদিন ফলন দিত না।
আপনি গরুগুলো কতদিন করে রাখেন আপনার খামারে?
আমার এখানে হাইস্ট সাড়ে তিন মাস, তিন মাস, আড়াই মাস, মানে সব গরু তো একসাথে আসে না।
হুম।
কত গরু আছে আপনার ওই অল্প খাবারই গরু হয়ে যায়, আবার কত গরু আছে যতই খাওয়াইতেছেন না কে আর বাইর নেই, ওই গরু বেশি দিন রাখলে আরো লস হবে বেশি।
আমরা কিভাবে চিনবো গরুর জাত এবং মান, কোয়ালিটি?
গরুর কোয়ালিটি মনে করেন যে হাত পা লম্বা থাকতে হবে, হাত পা মোটা থাকতে হবে।
হুম।
দেশি গরু থাক তাতে সমস্যা নাই, কিন্তু হাত পা মোটা দেখতে হইব, ও জাং জুং বড় দেখতে হইব। আমি এই যে গাভী আনছি দেখেন, এটা এই গাভী আনছি বা বয়স কম, একদম দুই দাঁত হবায়, হাত পা উঁচা লম্বা আছে। এই বাছুর সহকারে আনছি, বাছুর হাত পা ভালো আছে। হাত পা যদি ভালো না থাকে, মোড়া গাড়া না থাকে, উঁচা লম্বা না থাকে, তাহলে তো গরু ওইটা হইতো না, ওটা স্বাস্থ্যবান হইতো না। একটা গরু লোড ওই স্বাস্থ্যবান হইলে ওটা লোড তুলার লাগবে, ওই লোডের জন্য হাত পা মোড়া দেখতে হইব, মোড়া দেখে কিনতে হইব। মাংস না থাক, মাংস থাকলে তো দামই বেশি চাইব, মাংস কম দেখিয়া আনতে হইব, তাহলে গরু লাভবান থাকা হবে। এর কি।
আপনি তো প্রবাসী ছিলেন, তো প্রবাস থেকে এসে অন্য কিছু করতে পারতেন, আপনি কেন গরু খামারটা করলেন?
জি। আমার তো গরুর খামার ওইখানে বসে বসে পরিকল্পনা দেখছি, মানুষের ভিডিও দেখছি, গরুর ফার্ম করছে, দেখে দেখে আবার মাথা মধ্যে ছুটি কাইটা এসে হেরা গোয়ালি করলাম, গোয়ালি করার পরে আবার চলে গেলাম, চলে যাই আইসা হেরা আবার এই যে গরু আস্তে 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 একবারে কিনতে পারতাম, যে একবার না কিনে একটা দুইটা করে কিনছি, দুইটা তিনটা এইভাবে আস্তে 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 বাড়াইছি।
সামনে কি আরো ইচ্ছা আছে বেশি আকারে গরু লালন পালন করবেন?
হ্যাঁ, অবশ্যই আছে। আমি এই যে দুই সিরিয়ালে চারি করছি, আরেক সিরিয়ালে বানাইতেছি, চারি করি নাই এবছর, চিন্তা ভাবনা করার জন্য আল্লাহ যে তৌফিক দেয়।
অনেক ভাইরাই গরুর খামার করে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি?
ওই আমি বললাম না, এটা হওয়ার কারণ একটাই, আপনার ওই আজকে খাওয়াবো বেশি, এক সপ্তাহ বেশি খাওয়াবো, এক সপ্তাহ পরে পকেটে টাকা নাই, ওই মনে করেন যে গরুরে খাওয়াবো এই এক সপ্তাহে আধা কেজি করে খাওয়াইলো, পরের সপ্তাহে দেখা গেছে আড়াইশো গ্রাম করে খাওয়াইলো, আধা কেজিতে খাওয়াইলো, ওই খাওয়া নিয়ে কোনো লাভ নেই। গরুর শুরু থেকে বাড়াইতে হবো, কম থেকে বাড়াইতে হবো, আর বাড়াই হেরে কমাইলে হইতো না, আস্তে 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 বাড়ানো লাগবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।